নমস্কার বন্ধুরা, Cooking Talking নিয়ে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের মশলা আচার recipe. তো চলুন কি কি নিয়েছি এর জন্য দেখে নিন। আমি 1 কিলো কাঁচা আম নিয়েছি। কাঁচা আম, এমন কাঁচা আম নিয়েছি যাতে আঠি হয়ে যাবে, সেই আটিযুক্ত কাঁচা আম নিয়েছি। প্রথমে এই কাঁচা আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আগে ধুয়ে নেব, তাহলে কাঁচা আম থেকে বেশি জল বেরোবে না। ভালো করে কলের তলায় ফেলে আমগুলোকে ধুয়ে নেব। ধুয়ে একটা কিচেন টাওয়েলে করে প্রত্যেকটা আমকে খুব ভালো করে মুছে দেব, যাতে একটুও জল না লেগে থাকে। মুছে ফ্যানের হাওয়ায় একটু রেখে দেবো। এইভাবে দেখুন, আমি যেভাবে দেখাচ্ছি, চেপে চেপে জলটাকে মুছতে হবে। মুছে আমি কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর দেখুন পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা লম্বা করেও কাটতে পারেন, আপনাদের মতো পছন্দ মতো পিস করে নিতে পারেন, ছোট বড়। এরপর আমি এই কাঁচা আমে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে আমটা মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যেই মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা আমে নুন আর হলুদ লাগে। এই দেখুন আমগুলো, প্রত্যেকটা আমে নুন হলুদ লেগেছে। এবার আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ঢাকা চাপা দেওয়ার পর আমি খুলে দেখাচ্ছি, দেখুন কেমন একটু নরম হয়ে গেছে আমগুলো। এবার এটাকে ছেঁকে নেব, কারণ নুন দেওয়ার জন্য কাঁচা আমের যে জল থাকে সেই জলটা বেরিয়ে যাবে। এখানে বেশি জল বেরোবে না, কারণ যেহেতু আমি আগে আমটা ধুয়ে কেটেছি সেজন্য জল বেশি বেরোবে না। দেখুন খুব কম জল বেরিয়েছে, কিন্তু কেটে যদি ধোয়া হতো তখন অনেকটাই জল বেরোতো। তো আমগুলো একটু নরম নরম হয়ে গেছে। এবার দেখুন আমি কুলোতে একটা ওড়না পেতে দিয়েছি, পেতে এইভাবে ছড়িয়ে দিলাম আমগুলোকে। ভালো করে ছড়িয়ে দিয়ে যাতে প্রত্যেকটা আম আলাদা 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 থাকে, একটা আমের উপর আর একটা আম যেন না থাকে, এইভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে আমি রোদে রেখেছি। আপনাদের যদি রোদ না থাকে বা রোদের প্রবলেম থাকে তাহলে 2 ঘন্টা ফ্যানের হাওয়ার তলায় রাখলেও হবে। এই দেখুন আমি এইভাবে কুলোতে করে দিয়ে দেখুন আমগুলো সব সোজা করে রেখে রোদে দিয়েছি এবং এর ওপর একটা আমি ওড়নার একটা পিসও ঢাকা দিয়ে দিয়েছি যাতে মাছি টাছি না বসে সেই জন্য।
ওদিকে রোদ দিচ্ছি আমটা, এদিকে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। দেখুন কি কি দিয়েছি, সর্ষে, মৌরি, জিরে, মেথি, কালো জিরে আর শুকনো লঙ্কা, সবই 1.5 চামচ করে দিয়েছি। শুধু মেথিটাই হাফ চামচ দিয়েছি, কারণ মেথি বেশি দিলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য মেথিটা হাফ চামচ দেওয়ার পর হালকা করে কড়াইতে নেড়ে নিতে হবে, একটু জাস্ট টেলে নেওয়ার মতো, যাতে খুব কড়া করে ভাজলে চলবে না। এই দেখুন, এরপর আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখুন আমগুলো শুকিয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে শুকিয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে 250-300 গ্রামের মতো সর্ষের তেল দিয়েছি, কারণ আমার আমের পরিমাণ 1 কিলো। আর এতে দিয়ে দিলাম কালো জিরে আর জোয়ানের ফোড়ন, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, যাতে আচারটা একটু কালারফুল হয়। খুব বেশি ফোটালে চলবে না তেলটাকে, জাস্ট একটু আলতো গরম করে নিয়ে তেলটা নেড়ে দিতে হবে। এগুলো মশলাগুলোকে তেলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার এই তেলটা ওই আমের ওপর, কেটে রাখা আমের ওপর দিয়ে দিলাম পুরো। দিয়ে ভালো করে খুন্তিতে করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে সব আমগুলো তেলে ভিজে যায় বা সব আমের গায়ে তেল লাগে। ভালো করে এইভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার গুঁড়িয়ে রাখা যে মশলাগুলো মিক্সিতে বেটে রেখেছিলাম, মানে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা পুরো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এই সময় একটা কথা বলি, আমি আর একটা জিনিস দিয়েছি, আর একটা না দুটো জিনিস, ভিনিগার আর হিং দিয়েছি, যেটা আমার টেকনিক্যাল কারণের জন্য আপনাদের দেখাতে পারলাম না, তবে বলে দিচ্ছি। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিনিগারটা দিয়েছি কারণ আমের আচারটা যাতে অনেক দিন ঠিকঠাক থাকে সেই জন্য। আর হিংটা তো একটা স্মেল আসবে হিং দিলে। এরপর আমি ওই ওড়নাটাই ভালো করে চাপা দিয়ে আটকে রেখেছি। আটকে কিছুক্ষণ রাখার পর তারপরে এবার আমি জারের মধ্যে ঢেলে দিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো এই আচারের recipe টা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 15 দিন পর এই আচার, 15 দিন পর থেকে এই আচারটা আমি বা আমরা খেতে পারবো। সে রোদে দেওয়া হোক বা না হোক, 15 দিনের মধ্যে আমগুলো জেরে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার নেক্সট দিন অন্য recipe নিয়ে আসবো।